নতুন একটা ভিডিওর সাথে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে। আর আজ আমার রান্নাঘরে রান্না হবে চিংড়ি মাছ। এই মাছটা বাবাই আগের দিনই এনেছিল, তো আমার টাইম হয়নি ফ্রিজে, ওই জন্য এই বাটিটার মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সকাল সকাল মাছটাকে বের করে রেখেছিলাম, বরফটা অনেকটাই গলে গেছে। আর এখন আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছি, ধুয়ে নেব। আর দেখো খোসা ছিল তো মাছের মাথার দিকটা, তো সেইগুলোই আমি ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মাছের পেটের দিকটা করে, পিঠের দিকটা করে এই যে এখানে একটা সুতো মতো থাকে কালো, তো সেটাকেও বেছে ফেলে দিতে হয়, তো তা না হলে শরীর খারাপ করবে। তো সেটাই আমি ভালো করে দেখো সব মাছগুলোর বেছে নিয়েছি, সমস্ত খোসা আমি এই যে ছাড়িয়ে দিয়েছি। আর ভালো করে এবার ভালো করে ধুয়ে নেব মাছগুলোকে। আর চিংড়ি মাছ খেতে আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে, বিশেষ করে তো নোনা আর আমিও ভীষণ ভালোবাসি। অন্য যে কোনো মাছের থেকে চিংড়ি মাছটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর দেখো প্রত্যেকটা মাছেরই পিঠের দিকে যে কালো সুতোটা থাকে সেগুলো বার করে নিয়েছি। এটা অবশ্যই বার করতে হয়, তা না হলে শরীরটা খারাপ করে।
এবার আমি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে দেখো ধুয়ে নেব। আর এখানে মশলা এই যে করে নিয়েছি, এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু টমেটো আর খুব অল্প সামান্য আধখানা একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে ফ্রাই প্যানের তেলটাও আমি গরম করতে দিয়েছি। আর এবার মাছগুলোও দেখো ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো প্রথমে আমি মাছগুলোকে ফ্রাই প্যানে মোটেও ভাজবো না, প্রথমে আমি মশলাটা দেখো কষিয়ে নেব। আর আমি মাছটা না ভেজেই করি, চিংড়ি মাছ আমি কখনোই আগে তেলে ভাজি না, কারণ চিংড়ি মাছ একটু বেশি ভাজা হয়ে গেলে দেখবে একটুখানি রাবারের মতো শক্ত হয়ে যায়। তো সেই কারণে আমি দেখো তেলের মধ্যে আগে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো একটা বেশ স্মেল বের হয়, তো সেই কারণে দিয়েছি। আর তারপর আমি এটা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কোনো রকম আমি ফোড়ন কিন্তু দিইনি, শুধু শুকনো লঙ্কাটাই আমি ইউজ করেছি ফোড়নের জন্য। আর এর মধ্যে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে এই মশলার মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো এটা আমি চিংড়ি মাছের মালাইকারি তো মোটেও বলবো না, কারণ চিংড়ি মাছের মালাইকারি করতে অবশ্যই নারকলের দুধ লাগে, তো আমি সেটা অবশ্যই নেই আমার কাছে, দেবও না, কারণ নারকলটা খুব অম্বল করে, তো সেই কারণে অম্বল হয়ে যায় বা গ্যাস হয়ে যায় বলে না নারকলটা আমি দিই না সাধারণত। আর এরকম করেই করি। মশলাটা দিয়ে দেখো ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে যে গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়, মানে ধরো এই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি, নুন, তো সবই আমি দিয়ে নিয়েছি মশলাটার মধ্যে। তো অল্প একটুখানি আধখানা আমি টমেটো আমি এর মশলাটার মধ্যে বেটে দিয়েছিলাম, আর আধখানা দেখো আমি এর মধ্যে এই যে কেটে কেটে কুচিয়ে দিয়েছি। এবার আমি এই মাছগুলোকে, এই মশলাটা দেখো খুব ভালোভাবে কষা হয়ে গেছে, আর এবার মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ তোমরা চাইলে ভেজে নিয়ে করতে পারো, তবে খুব হালকা করে ভেজো, সামান্য জাস্ট তেলে নাড়াচাড়া করে রেখে দিয়ে মশলাটা কষে তারপর দিতে পারো। কিন্তু আমি ওভাবে করলাম না, আমি যখনই চিংড়ি মাছ রান্না করি মশলা আগে কষিয়ে নিই, আর তারপরেই আমি চিংড়ি মাছটা কষা মশলার মধ্যে দিয়ে আমি রান্না করি। এতে খেতেও খুব একটা খারাপ হয় না, খুবই ভালো হয়। আর আমার চারপাশ থেকে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, দেখো খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে মশলাটা, তার মানে আমার একদম কষানো হয়ে গেছে। এই যে চারধারটাকে দেখো তেলগুলো দেখা যাচ্ছে, তেলটা একদম আলাদা হয়ে গেছে মশলা থেকে। এবার আমি মাছগুলোকে তেলের মধ্যে এই সরি মশলার মধ্যে দিয়ে দেখো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি টাইম কিন্তু লাগে না, খুব চটজলদি হয়ে যায় মাছটা করতে। আর যেহেতু ভাজতে হয় না, তো মশলার মধ্যে কষিয়ে নিই, সুতরাং এটা 5-7 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, খুব একটা টাইম লাগে না। আর যারা নারকলের দুধ দিয়ে খেতে পছন্দ করো তারা অবশ্যই দিতে পারো। তো আমাদের বাড়িতে নারকলের দুধটা দিলে না ছেলেরও একদম খেতে চায় না, মানে গ্যাস হয়ে যায় আর খুব শরীরটাও খারাপ করে, তো আমারও হয়। তো সেই কারণে নারকলের দুধটা আমি ইউজ করিনি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে মানে মশলাটা কষানোর হয়ে যাওয়ার পর, মানে চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষানোর পর কিন্তু নারকলের দুধ যখন ফুটবে মশলাটা, তখন কিন্তু নারকলের দুধটা দিতে হবে। তো আমি ইউজ করিনি নারকেলের দুধ, তোমরা চাইলে দিতে পারো। আর ওই যে 4-5টা পটল দেখালাম, ওটা একদম দেখেছি তো শুকনো মতো হয়ে যাচ্ছে। তো চলো ওটারও একটা রেসিপি বানিয়ে নেব, কারণ ফ্রিজে কোনো আনাজ শুকোলে না খুব গায়ে লাগে জানো তো। কত মানুষ আছে পৃথিবীতে হয়তো খেতে পায় না ঠিক করে, কত হয়তো কেন আছে, আমরা রাস্তায় বেরোলে বাইরে বেরোলে এরকম কত মানুষকে দেখতে পাই। আর সেখানে আমি সবজি নষ্ট করব, খাবার নষ্ট করব, এটা আমি একদমই পারি না। তো যা হোক একটা তো রান্না করে নিতেই হবে ওইটা দিয়ে। এখানে আমি মাছগুলোকে মশলার সাথে এপিট ওপিট করে দেখো খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি মাছের সাথে। এবার এর মধ্যে খুব সামান্য একটু জল ইউজ করে, খুব সামান্য, বেশি জল কিন্তু একদমই না, দিয়ে আমি এটা চাপা দিয়ে হতে দেব। আর এদিকে ওই যে পটলগুলো যেগুলো তোমাদের দেখালাম ওগুলোকে খুব হালকা করে একটু কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। দিয়ে তেলের মধ্যে দেখো এগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে করব গোটা পটলের একটা ঝাল করব সর্ষে বাটা দিয়ে, আর সাথে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। খুব ভালো হয় খেতে এই রান্নাটা, আমার মা কিন্তু খুব ভালো করতো। আর এদিকে আমার চিংড়ির অবস্থাটা দেখো, এই যে মোটামুটি হয়ে গেছে। আর খুব সামান্য জল দিয়েছিলাম, তোমাদের বললাম বেশি জল দিলে কিন্তু ভালো লাগে না, এটা একটু এরকম কষা কষা মাখো মাখোই ভালো লাগে। তবে এটা একটু আমার শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে জলটা। তো এর মধ্যে আমি খুব সামান্য একটুখানি আর অল্প একটুখানি জল দেবো, দিয়ে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিটই হয়ে গেছে। চিংড়ি মাছের কি বলবো এটাকে কষাই বলতে বলি, যেহেতু নারকেলের দুধ ছাড়া এটা করছি, তো মালাইকারি তো বলা যায় না, তো চিংড়ি মাছের একটা কষাই। আর এদিকে দেখো পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, আর তারপর হলুদ গুঁড়ো আর নুন, চিনি। খুব সামান্য একটু চিনি না দিলে কিন্তু ব্যালেন্স হয় না, ভালোও লাগে না খেতে। আমি যে কোনো রান্নাতে খুব সামান্য একটু চিনি অবশ্যই ইউজ করি, এতে নুন আর চিনির ব্যালেন্সটা থাকলে না খেতে সুস্বাদু হয়, খুব ভালো হয়। আর যাদের চিনি খাওয়া একদমই বারণ বা পছন্দ করেন না, তারা একদমই দেবেন না, এমনিই খাবেন, তো ভালোই লাগবে। আর এই গোটা পটলের ঝালটা আমি সর্ষে বাটা দিয়ে করছি, তোমরা চাইলে এটা পোস্ত দিয়েও করতে পারো বা সর্ষে পোস্ত মিশিয়েও করতে পারো, কিংবা শুধু পোস্ত দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো হয়। আর আমি এটা শুধু সর্ষে বাটা দিয়ে করছি, এটা কিন্তু খুব ভালো হয় খেতে, যা দারুণ হয় জানো তো। এরকম সর্ষে বাটা দিয়ে গোটা পটলের এরকম একটা ঝাল রেসিপি বানালে না দারুণ হয় খেতে। এটা দিয়েই কিন্তু অনেকটা পরিমাণেই ভাত খাওয়া হয়ে যায়। আর আমি এখানে দেখো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি আর টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এটা জাস্ট আমি একটুখানি 2 থেকে 3 মিনিট একটুখানি জলের সাথে ভালো করে চাপা দিয়ে এটা একটু ফুটতে দেবো, কারণ পটলগুলো তো আমি হালকা করে আগেই ভাজা হয়ে গেছে, তো মোটামুটি আমার সেদ্ধ হয়েই গেছে। জাস্ট এই রসটা মানে মশলাটা যাতে পটলের ভেতরে প্রবেশ করে বা ঢুকে যায়, খুব ভালো হয় খেতে। তো সেই কারণেই এটা একটুখানি জল দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে দেখো হতে দেবো। আর তারপরেই আমি দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি এটা কত লোভনীয় হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা তো আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে একদমই। পটলও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পটলের ভেতরেও মশলাটা ঢুকে গেছে। আর এটা এরকমই শুকনো শুকনো হয়। আর দেখো চারিপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। অসাধারণ স্বাদের এই পটলের ঝাল তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু খুব ভালোভাবে কিন্তু খাওয়া হয়ে যাবে দুপুরের খাওয়ার লাঞ্চটা। তো এই পটল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে অনেকটা পরিমাণে ভাত, আর অন্য কিছু কিন্তু লাগবেই না। গোটা পটলের ঝালে এরকম করে রান্না করলে কিন্তু দারুণ হয়, খুব একটা বেশি টাইমও লাগে না, আর খেতেও সুস্বাদু হয়, খুবই সুস্বাদু হয় খেতে। তো তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো। এদিকে আমার চিংড়ি মাছটাও রান্না কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর এটা আমি এবার একটা পাত্রে সার্ভ করে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
ঘড়িতে বাজে এখন রাত 9:30, আর এখন আমি করছি এখানে চিকেন রান্না। তো বাবাইয়ের জন্য চিকেন আমাকে রেগুলারই রাতের দিকে করতে হয়, যেহেতু ও সকালের দিকে মাছ খেয়ে বেরোয়, তো আর রাতের দিকেও চিকেনটাই খায় প্রতিদিনই। চিকেন ছাড়া ও একদমই ভাত খেতে চায় না। তোমরা হয়তো ভাববে যে আমি এত চিকেন রান্না করি, তো আমি খাই না চিকেনটা, নোনা খায় আর বাবাই খায়, ওদের জন্যই মেনলি করা। তো যাই হোক, চিকেনটা আমাকে এই যে করে নিয়েছি আমি চিকেন রান্না। এটা একটু আলু দিয়ে করেছি চিকেনটা।
তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে চিকেনটা আমার দেখো জলও দিয়ে দিয়েছি, এবার একটু ফুটে গেলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি চিকেন রান্নাটা আমার হয়েই গেছে। আর এদিকে নোনাও বায়না ধরেছে, বাবাকে বলো আমার জন্য ফ্রায়েড রাইস আনতে। কোনো দিন বাবাকে নিজে থেকে ভয়ে কিছু বলবে না, বাবাকে কোনো কথাই বলতে চায় না, সব কিছু ওর মাকে। তো আমি ওই জন্য বাবাকে আবার ফোন করে বলে দিলাম নোনা একটু ফ্রায়েড রাইস খেতে চাইছে, একটু ফ্রায়েড রাইস নিয়ে আসার জন্য। সেই জন্য ওর বাবা আবার অফিস থেকে ফেরার পথে নোনার জন্য ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে এলো। আর আমাকে বললো তোমার জন্য বিরিয়ানি নিয়ে যাবো কিনা, যেহেতু আমি বিরিয়ানিটা ভালোবাসি, কিন্তু আমার একদমই শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি বারণ করে দিলাম যে আমার জন্য কিছু এনো না, আমি কিন্তু খাবো না। তো এই যে তোমাদের চিলি চিকেনটা দেখাচ্ছি। তো খুব সুন্দর এই দোকান থেকে না, এটা খুব ভালো রান্না করে এই দোকানটা, তো খুব ভালো লাগে এদের রান্নাগুলো, প্রত্যেকটা রান্না কিন্তু এদের সুন্দর হয়। তো যাই হোক, আর এই যে ফ্রায়েড রাইসটা দেখো একদম গরম, ভেতরে দেখো একদম মানে ভীষণ গরম দিয়েছিল, এনেছিল। তো আর এটাকে দেখো এই যে আমি বের করছি, আর ভেতরে না একদম দেখো গরম জিনিসটা প্যাক করে দিয়েছে তো, আর একটুখানি এই যে বাষ্প মতো দেখা যাচ্ছে হয়েছে। তো এটাকে দেখো ভালো করে খুলে আমি আরও একবার মাইক্রো ওভেনে গরম করে নেব এটাকে। আর এই যে আর অনেকটা পরিমাণের দেয় কিন্তু, যা দেয় না এই দোকানটা, তো খুব মানে দুজনের হয়ে যাবে এতটা পরিমাণ দেয়। আর ভীষণই সুস্বাদু এদের প্রত্যেকটা এখানকার রান্না কিন্তু দারুণ হয়। তো যাই হোক, মাইক্রোওভেনে দিয়ে আমি এগুলোকে আর একবার করে গরম করে নেব। আর ভাত করব না, ভাত একটু বাবাইয়ের আছে, তো আমারও রয়েছে। আর আমার ওবলার একটুখানি তরকারি আছে, ডালও আছে, আর পটলের তরকারিও আছে, আর চিংড়ি মাছও আছে, সবই আছে ওগুলার। তো আমি ওই দিয়েই একটুখানি ভাতই খেয়ে নেবো, কারণ রুটি আর আজকে করিনি। রুটিটা একার জন্যে তো কখনো করি না, নোনা আমি দুজনে খাই সেই জন্য করি। আর আমার একার জন্য আর ইচ্ছা করে না কিছু, হ্যাঁ কিছু মানে কোনো কিছু রান্না করতে। তো যা আছে ওগুলার দুপুরে যা রান্না করেছিলাম সেগুলো সবই আছে, তো সেগুলোই একটু গরম করে আমি খেয়ে নেবো। আর বাবাই তো চিকেনটাই খাবে। আর এই যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নোনা খাবে, তো আর নোনা এতটাও খেতে পারবে না, সেটাও রয়ে যাবে, কারণ এখানে যা পরিমাণ ওরা দেয় দোকানটা, তো মানে দুজনের খাওয়ার মতো হয়ে যায়, তো অনেকটা পরিমাণ দেয়। তো চলো এটাকে আমি একটু মাইক্রো ওভেনে আগে একটু গরম করে নেব। অনেকক্ষণই এনেছে, নোনা পড়ছে, যখনই বললাম এটা খেয়ে নে গরম গরম, বললো এখন খাবো না, পড়া কমপ্লিট হোক তারপর খাবো। তো যখন ও পড়ছে না মন দিয়ে, আমার ভীষণ ভালো লাগে দেখতে, যে ছেলেরা পড়লে মায়েদের খুব ভালো লাগে, তাই না? সব মায়েদেরই তাই। ও যখন মনোযোগ দিয়ে পড়ছে, তো সেই জন্য আমি আর ডিস্টার্ব করলাম না। না, ও পড়ছে যখন নিজে থেকে বলছে এখন আমি পড়ে তারপর খাবো, সুতরাং সেখানে আমার মনে হয় না আমার আর সেখানে কথা বলা উচিত, কারণ ওর পড়াটা তো ওকেই করতে হবে, জীবনের লড়াইটা ওদেরকেই লড়তে হবে। সুতরাং ওই জন্যই আমি একটু ওয়েট করলাম যে ওর পড়াটা হয়ে যাক, তারপরেই মাইক্রোওভেনে এটাকে গরম করে দিয়ে দেবো ওকে। তো ওর ওই যে পড়ছে ও, ততক্ষণ আমি এটাকে গরম করতে থাকি। তার মধ্যে আশা করি ওর পড়াটাও হয়ে যাবে আর ওকে রাতের ডিনারটাও আমি দিয়ে দিতে পারবো। আর আমি চাই রাতের ডিনারটাও একদম 9:30টার মধ্যেই কমপ্লিট করুক, যেহেতু ও রাতে পড়ে অম্বল হয়ে যায়, তো রাতে এত রিচ খাবার, যে কোনো খাবার মানে রিচ না হলেও প্রতিটা মানুষেরই সকাল করে রাতে খেয়ে নেওয়া উচিত। যদিও আমার অনেক রাত হয় বাবাই, কারণ 10:30টার আগে বাবাই খেতে চায় না, সুতরাং বাবাই যতক্ষণ না খাচ্ছে আমি তো আর খেয়ে নিতে পারি না, সেই জন্য আমার অনেকটা রাত হয়ে যায়। বা ছেলেকে সকাল করে দিয়ে দিই, ও বাচ্চা মানুষ, ওকে ওর পড়াশোনা থাকে, ও খেয়ে দেয়েও ও পড়তে বসে রাতে। তো সেই কারণে ওকে আগে তাড়াতাড়ি করে 9:30টার মধ্যে চেষ্টা করি 9টা 9:30টার মধ্যে দিয়ে দেওয়ার জন্য। আর আজকে ওর বাবা একটু আসতে দেরিই করেছে, সেই কারণে ওই জন্য আরও একটু দেরি হয়ে গেল ওকে দিতে। আর ওদিকে চিকেনটাও আমার রান্না হয়ে গেছে। তো নোনাকে ফ্রায়েড রাইস চিলি চিকেনের সাথে একটু চিকেন কষাটাও দেবো, কারণ চিকেনটা খেতেও তো ও খুব ভালোবাসে। আর যেহেতু আমি এটা বাড়িতে রান্না করছি, আর নোনাকে না দিয়ে তোর বা মানে না দিতে দিলে ওর বাবাও মানে রাগ করবে, মানে খাবেই না। ছেলে এক পিস অন্তত খাবে, তো নোনা পছন্দ করে না চিলি চিকেন হলে, ও বাড়িতে চিকেন হলেও খেতে চায় না। তাহলেও আমি ওকে একটু দেবো, কারণ জোর করেই খেতে বলবো, কারণ এক পিস হলেও যদি খায় ওর তাহলেও মানে মনটা একটু ভালো লাগে। কারণ যে বাড়িতে একটা রান্না করব সেটা যদি ছেলে না খায় তাহলে কি আর কোনো মা বাবার ভালো লাগে বলো? তো যাই হোক, এখানে চিলি চিকেনটা কিন্তু এই যে অনেকটাই দিয়েছে, আর 5 পিস সেখানে চিকেন দিয়েছে, ওকে 4 পিস দিলাম, কারণ আর আমি যে চিকেন রান্না করছি সেখান থেকে ওকে একটু চিকেন দেবো, তো সেই জন্যই ওকে 4 পিস দিলাম, সবটা দিলাম না। আর এখানে সবটা দিলে ও আমি যে রান্নাটা করেছি ওইখান থেকে ও এক পিসও আর খাবে না, কারণ রাতে খুব একটাও খেতে চায় না। তাও এই আজকে কী জানি ওর ইচ্ছা হয়েছে একটু ফ্রায়েড রাইস চিলি চিকেন খাবে, তো সেই কারণেই ওর বাবাকেও বলে দিলাম। ওর বাবা আবার ফেরার পথে ওই জন্য আসার সময় অফিস থেকে নিয়ে এলো। আর আমি এখানে একটু করে শসা কেটে দিয়েছি, শসাটা কেটে রেখেছি, তো নোনাকে ওই জন্য যে কেটে দিয়ে দিলাম। এর সাথে একটু শসা পেঁয়াজ হলে ভালো লাগে, তাই না? কিন্তু নোনা একদম পেঁয়াজটা খেতে চায় না, তো সেই কারণে আর পেঁয়াজটা আর কাটিনি, শুধু শসাটাই কেটেছি। এখানেও দেখো কতটা পরিমাণ এখনও রয়ে গেছে, এই দেখো অনেকটা, মানে আরও একজন খেয়ে নিতে পারবে, কিন্তু আমি খাবোই না, মোটেও খাবো না, এটা সেই ফ্রিজে ঢুকবে। তো এই আর এখানে এই যে চিকেনটা রান্না করেছি যেটা আমি সেইখান থেকে একটু নোনাকে অল্প একটু দেবো, কারণ নোনাকে না দিতে পারলে না আমার শান্তি হয় না। সব মায়েদেরই তাই জানো তো, ছেলেকে মানে ঠিক করে যত্ন করে না খাওয়াতে পারলে মায়েদের দেখবে শান্তি হয় না। আর এই যে আমারও চিকেনটা একটু আলু আর একটু চিকেন ওকে এক পিসই দেবো, কারণ বেশি দিলে তো ও খাবে না।
এই যে ওকে একটু অল্প করে দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু গ্রেভি দেবো, খুব বেশি গ্রেভি ওকে দেবো না, যেহেতু রাত্রে ওকে আমি এত গ্রেভি দিই না, খুব একটা বেশি দিই না। আর এখানে এই লেগ পিসটাও দেবো। লেগ পিসটা খেতে নোনা ভালোবাসে, সেই কারণেই লেগ পিসটাও দিয়ে দিলাম। যতটুকু পারে ও খাবে এখন, তা নাহলে ওর বাবা খেয়ে নেবে। আর এখানে এক পিস ওকে আলু দেবো, তো খুব বেশি আর দেবো না। ব্যাস, নোনার ডিনার রাতের মতো কমপ্লিট, এরকমই দেবো, আর বেশি খুব একটা দেবো না। তো মায়ের মন যতই মনে হয় যে দেবো না, মনে হয় যেন ছেলেকে একটুখানি ভালো করে সাজিয়ে খাওয়াই, যতটুকু পারবে খাবে ও, তা নাহলে ওর বাবা বাকিটা খেয়ে নেবে, কোনো অসুবিধে নেই। তো সাজিয়ে দিতে ওকে আমার ভালো লাগে ছেলেকে, তো আমি এরকমই যত্ন করে সাজিয়ে নোনাকে খাওয়াতে ভালোবাসি। তো চলো নোনাকে ডেকে এবার রাতের ডিনারটা দিয়ে দিই। আর বাবাই তো 10টা 10:30 না বাজলে একদমই খায় না, আমাকেও একটু ওয়েট করতে হয়, ওই জন্য আমারও অনেকটা রাত হয়ে যায়। অফিস থেকে এসে একটু চা খেয়ে রেস্ট নেয়, তো সেই জন্য আমিও আর বারবার বিরক্ত করি না। তবে 10টা থেকে সে ডাকতে শুরু করলে 10:30টায় মোটামুটি আধ ঘন্টা ধরে বলার পর তারপর মনে হয় খেতে আসবে, এরকমই। তো আর যেদিন মনে হয় যে খুবই ক্লান্ত, শুয়ে পড়বে তাড়াতাড়ি, সেদিন আবার একটু 10টাতেই খেয়ে নেয়। তো যাই হোক, নোনাকে দিয়ে দিলাম রাতের ডিনার।
ভিডিওটাও আজ আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।